সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম আমাদের চ্যানেলে। বন্ধুরা, আজকে আপনারা দেখবেন মাছ ধরার দৃশ্য, পুকুরে মাছ ধরার দৃশ্য। আমরা এসেছি চৌধুরানীর সেই চৌধুরী বাড়ির পুকুরে, বিশাল পুকুর, সেখানে মাছ ছাড়া হয়েছে, কার্প জাতীয় মাছ। দেখুন মাছ ধরা শেষে কীভাবে মাছগুলো আবার ছেড়ে দেওয়া হচ্ছে, কারণ এগুলো পোনা, এগুলোকে আরও বড় করে পরবর্তীতে আবার ধরা হবে।